নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী অপূর্বানন্দজির স্মৃতিতে। মা ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শক্তি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এবার ঐশ্বর্যবিহীন লীলা। তার শক্তিরূপিণী মা সারদা দেবীও অবগুণ্ঠিতা, লজ্জা পটাবৃতা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যেন ছদ্মবেশে এসেছিলেন, মা সারদা দেবীও এসেছিলেন সঙ্গোপনে, স্বরূপ ঢেকে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জীবদ্দশায় এমনকি পরবর্তীকালেও তার বিশেষ ভক্তদের মধ্যেও অনেকেই মা সারদা দেবীর স্বরূপ উপলব্ধি করতে পারেননি। তিনি পাহাড় পর্বতে তপস্যা করতে যাননি, বক্তৃতা দেননি, গ্রন্থাদি রচনা করেননি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলী এমনকি ত্যাগী শিষ্যদের অনেকের সঙ্গেও মায়ের সামনাসামনি কখনো কোনো কথা হয়নি। অথচ লোকচক্ষুর অন্তরালে থেকে একটা মহাজীবনের আদর্শ কিভাবেই না তিনি জগতের কাছে রেখে গিয়েছেন। শ্রীরামকৃষ্ণদেব যেমন ছোটোখাটো দু চারটি কথায় কোনো কোনো সময় নিজের স্বরূপের ইঙ্গিত করেছিলেন, তেমনি অল্প দু একটি কথা ও কাজের মাধ্যমে তার লীলা সঙ্গিনী স্বরূপ প্রকাশের দ্বারা মা সারদা দেবীর জীবনের মহিমার প্রতি জগতের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। স্থূল দেহে এমনকি সূক্ষ্ম দেহেও তিনি বিভিন্ন জনের কাছে শ্রী শ্রী মায়ের স্বরূপ প্রকাশ করেছিলেন। তা না হলে শ্রীমা হয়তো বড়জোর একজন উচ্চকোটির সাধিকা বা সিদ্ধা রূপেই পরিচিত হতেন। এমনকি শ্রীরামকৃষ্ণদেবের শিষ্য বা ভক্তমণ্ডলীও তাকে হয়তো নেহাত গুরুপত্নী রূপেই শ্রদ্ধা দেখাতেন। সারদা দেবী সম্বন্ধে শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, ও মানে শ্রীমা সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে লোকে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। আবার বলেছিলেন, ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী। শ্রীমা সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ও কি যে সে, ও আমার শক্তি। আবার কখনো ইঙ্গিতময়ভাবে বলেছেন, আমি কি আর লাউ শাক খাকি পুঁই শাক খাকিকে বিয়ে করেছি? এই প্রসঙ্গে স্বামী সারদানন্দের সঙ্গে জনৈক ভক্তের যে কথাবার্তা হয়েছিল সেটি এখানে উল্লেখিত হলো। জনৈক ভক্ত বলছেন, মহারাজ, ঠাকুর যে অবতার তা না হয় তার দিব্য ভাব দেখে বিশ্বাস করতে পারি, কিন্তু মা যে সাক্ষাৎ ভগবতী সে কথা মনে আনতে পারি না কেন? স্বামী সারদানন্দ বলিলেন, ঠাকুরকে যদি ভগবান বলে বিশ্বাস করতেই পেরে থাকো তবে এ সন্দেহ তোমার আসে কেন?
ভক্ত বলিল, আমার এই সন্দেহ কিছুতেই দূর হচ্ছে না। স্বামী সারদানন্দ বলিলেন, তাহলে বলো, ঠাকুরকে অবতার বলে তোমার ঠিক ধারণা হয়নি? ভক্ত বিনীতভাবে বললে, না মহারাজ, ঠাকুরের সে বিশ্বাস আমার আছে। স্বামী সারদানন্দ দৃঢ় কণ্ঠে বললেন, তোমার তাহলে কি বিশ্বাস ভগবান একটি ঘুঁটেকুড়ুনির মেয়েকে বিয়ে করেছিলেন? শ্রীরামকৃষ্ণদেব মা সারদা দেবী সম্পর্কে বললেন, ও আমার শক্তি। এই শক্তি শব্দটি শ্রীরামকৃষ্ণদেব বিশেষ অর্থে ব্যবহার করেছেন। সাধারণত বিবাহিত পত্নীকে শক্তি বলা হয়, কিন্তু এক্ষেত্রে তিনি ব্রহ্ম ও শক্তির কথাই ইঙ্গিত করেছেন। শ্রীরামকৃষ্ণদেব ভগবান সারদা দেবী আদ্যা শক্তি ভগবতী, যুগাবতারের শক্তি রূপিণী, যিনি যুগে যুগে অবতারের লীলা সঙ্গিনী হন। শ্রীরামকৃষ্ণের জীবনে দেখি যে তিনি ইঙ্গিত করেছেন সারদা দেবী সীতা এবং রাধা। পঞ্চবটিতে সাধনার সময় শ্রীরামকৃষ্ণ যখন সীতার দর্শন পান, তখন তার হাতে ডায়মন্ড কাটা বালা দেখেছিলেন। পরবর্তীকালে শ্রী মায়ের জন্যও তিনি ওই রকম বালা তৈরি করে সকৌতুকে বলেছিলেন, আমার সঙ্গে ওর এই সম্বন্ধ। স্বামী ত্রিগুণাতীতানন্দকে তখন মহারাজের নাম ছিল সারদা প্রসন্ন মিত্র। মন্ত্রদীক্ষা নেবার জন্য শ্রী শ্রী মায়ের কাছে পাঠানোর সময় শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় যায় রয়। এখানে শ্রীরামকৃষ্ণ স্পষ্টতই নিজেকে কৃষ্ণ এবং রাম এবং মা সারদা দেবীকে রাধা এবং সীতা বলে নির্দেশ করেছেন। আরও লক্ষণীয় যে শ্রীরামকৃষ্ণদেব এখানে সারদা দেবীকে তার নিজের চেয়েও উঁচু আসনে স্থাপন করলেন। ঈশ্বরের মর্তলীলার সনাতন রীতি এই হলো যে যখনই ঈশ্বর আসেন সঙ্গে সঙ্গে আসতে হয় তার শক্তিকেও। এদের মধ্যে যে সম্পর্ক তা এক জন্মের নয়, জন্ম জন্মান্তরের। কারণ অগ্নি এবং তার দাহিকা শক্তির মতোই তারা অচ্ছেদ্য, অবিভাজ্য। তাই দেখি শ্রীরামকৃষ্ণদেব এবং সারদা দেবী পরস্পরের দ্বারা জীবন সঙ্গিনী নির্বাচিত। যুবক গদাধরের জন্য বহু চেষ্টাতেও যখন মনোনীত পাত্রীর সন্ধান পাওয়া যাচ্ছিল না, তখন ভাবাবিষ্ট হয়ে গদাধর একদিন তার অভিভাবকদের বললেন, অন্যত্র অনুসন্ধান করা বৃথা, জয়রামবাটি রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে দেখো গে, বিয়ের কনে সেখানে কুটো বাঁধা হয়ে আছে। আবার অপরদিকে দেখি যে শ্রীমাও এই ঘটনার বহু পূর্বেই শ্রীরামকৃষ্ণদেবকে তার ভাবী পতি হিসাবে চিনিয়ে রেখেছিলেন। মা সারদা তখন নিতান্তই শিশু। চমকপ্রদ সেই ঘটনাটি হলো এই: সেবার শ্রীরামকৃষ্ণদেবের সম্পর্কীয় ভাগ্নে হৃদয়রামের বাড়ি শিহরে কীর্তন ও যাত্রা অভিনয়ের আয়োজন হয়েছিল। ওই উপলক্ষে গদাধর শিহরে আসেন এবং আসরে বসে কীর্তন যাত্রা গান শুনতে শুনতে সমাধিস্থ হয়ে পড়েন। পার্শ্ববর্তী গ্রামের বহু নরনারীর সঙ্গে শ্যামাসুন্দরীও সারুকে নিয়ে তার পিত্রালয় শিহরে হৃদয়ের বাড়িতে এসেছেন কীর্তন শুনতে। কীর্তনের আসর ভেঙে যাওয়ার পরে জনৈক বয়স্কা প্রতিবেশিনী মা সারদাকে কোলে নিয়ে রঙ্গ করে জিজ্ঞাসা করলেন, এই যে এত লোক এখানে রয়েছে, এদের মধ্যে কাকে তোর বিয়ে করতে সাধ যায়? তৎক্ষণাৎ শিশু সারদা দুহাত তুলে অদূরে উপবিষ্ট তরুণ গদাধরকে দেখিয়ে দিলেন। এইভাবে সেদিন সারদামণি স্বয়ম্বরা হয়েছিলেন। সেদিন তার বিবাহ শব্দের তাৎপর্য বোধ ছিল না। গদাধর কামার পুকুরে এসেছেন, জয়রামবাটি হতে সারদাকেও আনা হলো। তিনি তখন চোদ্দ বছরের কিশোরী। গদাধরকে কেন্দ্র করে কামার পুকুরে আনন্দ মেলা বসেছে। অনেক রাত পর্যন্ত পাড়ার মেয়েদের কাছে গদাধর কত ঈশ্বরীয় প্রসঙ্গ করছেন। মা সারদা দেবী তা শুনতে শুনতে হয়তো অকাতরে ঘুমিয়ে পড়েছেন। তা দেখে মেয়েরা তাকে তুলতে যেত, বলতো, এমন কথাগুলি শুনলে না, ঘুমিয়ে পড়লে। গদাধর তুলতে বারণ করে বলতেন, না গো না, ওকে তুলো না, ও কি সাধে ঘুমোচ্ছে? এসব কথা শুনলে ও এখানে থাকবে না, চোচা দৌড় মারবে। নিজের স্বরূপতন্ত্র শুনলে সারদা দেবী একেবারে স্বরূপে লীন হয়ে যাবেন। জাগতিক সম্বন্ধে সারদা দেবী তার বিবাহিত পত্নী, কিন্তু এটাই তো তার আসল পরিচয় নয়। শ্রীরামকৃষ্ণদেব জানতেন তার স্বরূপের পরিচয়। পরম ঈশ্বরী জগন্মাতাই স্বয়ং মানবী রূপে সারদা দেবীর শরীর অবলম্বন করে এসেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী রূপে এ জগতে। মা সারদা দেবীর একজন প্রখ্যাত জীবনীকার এই প্রসঙ্গে মন্তব্য করেছেন, ঠাকুর এই কথাগুলি কী অর্থে বলিয়াছিলেন তিনি জানেন। হয়তো তিনি এইরূপ আভাস দিয়েছিলেন যে শ্রী মায়ের মন স্বভাবতই এরূপ ঊর্ধ্বগামী যে নরলীলার উপযোগী পরিবেশ রচনার পূর্বে ঈদৃশ উচ্চ তত্ত্ব কর্ণগোচর হইলে মায়া অবলম্বনে স্বকার্য সাধনের পূর্বেই তিনি এমন গভীর সমাধি নিমগ্না হইয়া পড়িতে পারেন যে লীলা বিগ্রহ ধারণই ব্যর্থ হইয়া যাইবে।
স্বামী শিবানন্দকে একদিন রামকৃষ্ণদেব বলেছিলেন, ওই যে মন্দিরে মা অর্থাৎ ভবতারিণী রয়েছেন, আর এই যে নহবতের মা মানে সারদা দেবী, অভেদ। সারদা দেবী একদিন শ্রীরামকৃষ্ণদেবকে প্রশ্ন করেছিলেন, আমি তোমার কে? সহজ কণ্ঠে শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, তুমি আমার মা আনন্দময়ী। অন্য একদিন শ্রীমা শ্রীরামকৃষ্ণদেবকে প্রশ্ন করেছিলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? শ্রীরামকৃষ্ণদেব জবাব দিলেন, যে মা মন্দিরে আছেন তিনিই এই শরীরে জন্ম দিয়েছেন ও এখন নহবতে বাস করছেন, আর তিনিই এখন আমার পদসেবা করছেন। প্রসঙ্গটি উল্লেখ করে শ্রী শ্রী মায়ের মন্ত্র শিষ্য ও রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অষ্টম অধ্যক্ষ স্বামী বিশুদ্ধানন্দ পরবর্তীকালে মন্তব্য করেছিলেন, তাহলে শ্রী শ্রী মাকে ঠাকুর কোন দৃষ্টিতে দেখছেন? আমার মনে হয় তিন রকমভাবে। শিষ্যারূপে উপদেশ করছেন, পতিব্রতা রূপে পদসেবার অধিকার দিয়েছেন এবং সাক্ষাৎ জগদীশ্বরী রূপে পূজা করছেন। শ্রী শ্রী মাও তাকে পতি, গুরু এবং ইষ্ট রূপে সেবা পুজো করেছেন। শ্রীরামকৃষ্ণদেব ও সারদা দেবী যখন দক্ষিণেশ্বরে একত্রে বাস করতেন, সেই প্রসঙ্গে শ্রীমা বলতেন, সে যে কি অপূর্ব দিব্যভাবে থাকতেন তা বলে বোঝাবার নয়। কখনো ভাবের ঘোরে কত কি কথা, কখনো হাসি, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া, এই রকম সমস্ত রাত সে কি এক আবির্ভাব আবেশ দেখে আমার ভয়ে সর্বশরীর কাঁপত আর ভাবতুম কখন রাতটা পোহাবে। মহাভাব সমাধির কথা তখন তো কিছু বুঝি না। একদিন তার আর সমাধি ভাঙে না দেখে ভয়ে কেঁদে কেটে হৃদয়কে ডেকে পাঠালুম। সে এসে কানে নাম শোনাতে শোনাতে তবে কতক্ষণ পরে তার চৈতন্য হয়। তারপর ওইরূপে ভয়ে কষ্ট পাই দেখে তিনি নিজে শিখিয়ে দিলেন, এই রকম ভাব দেখলে এই নাম শোনাবে, এই রকম ভাব দেখলে এই বীজ শোনাবে। তখন আর তত ভয় হতো না, ওই সব শোনালেই তার আবার হুঁশ হতো। শুধু যে শ্রীরামকৃষ্ণের মনই ঊর্ধ্বলোকে বিচরণ করত তাই নয়, মা সারদা দেবীর মনও অনুরূপভাবে দেহাতীত ভূমিতে অবস্থান করত। শ্রীরামকৃষ্ণদেব নিজেই এই সম্পর্কে আলোকপাত করেছেন। বলেছেন যে তার মনে হতো তারা যেন দুজনেই মার সখী। দীর্ঘ আট মাস কাল শ্রীরামকৃষ্ণদেব সারদা দেবীকে অতি নিকটে রেখেও তার মধ্যে বিন্দু মাত্র দেহবুদ্ধির প্রকাশ দেখতে পাননি। পরবর্তীকালে তিনি এই জাহ্নবী সদৃশ্যা পবিত্রতা স্বরূপিণীর মহিমা পরিচয় দিতে গিয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলতেন, ও মানে শ্রীমা যদি এত ভালো না হতো, আত্মহারা হয়ে তখন আমাকে আক্রমণ করত, তাহলে সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসত কিনা কে বলতে পারে। স্বামী বিবেকানন্দ যাকে বলেছেন ত্যাগীশ্বর, যার ইন্দ্রজয়ের অলৌকিক ইতিহাস প্রবাদ কাহিনীতে পরিণত হয়েছে, সেই শ্রীরামকৃষ্ণের এই উক্তি কতখানি তাৎপর্যপূর্ণ তা ব্যাখ্যার অপেক্ষা রাখে না। প্রসঙ্গক্রমে শ্রীরামকৃষ্ণদেব তাহার অন্যতম প্রধান এক স্ত্রীভক্তকে সূক্ষ্মদেহে যে কথা বলেছিলেন তা স্মরণ করা যেতে পারে। স্ত্রী ভক্তটি আর কেউ নন, যোগীন্দ্র মোহিনী বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ ভক্ত মণ্ডলীর কাছে যিনি যোগিন মা নামে সুপরিচিতা, তিনি শ্রী শ্রী মায়ের সঙ্গে অতি ঘনিষ্ঠভাবে মেশবার সুযোগ পেয়েছিলেন। শ্রী মায়ের ভাব সমাধি দেখবার দুর্লভ সৌভাগ্যও তার হয়েছিল। আবার অজস্র স্নেহ মমতা ও আদর যত্ন পেয়েছিলেন শ্রী মায়ের কাছ থেকে। তবুও তার মনে সংশয়ের বীজ শেকড় গেড়েছিল। তিনি ভাবতেন, ঠাকুর অমন ত্যাগী ছিলেন, আর মাকে দেখছি ঘোর সংসারী, তার ভাইপো ভাইঝিদের জন্য অস্থির। এই রকম মানসিক ভাবনা নিয়ে যোগিন মা একদিন গঙ্গার ঘাটে বসে ধ্যান করছেন। হঠাৎ শ্রীরামকৃষ্ণদেব তার সামনে আবির্ভূত হয়ে বললেন, দেখো গঙ্গায় কি ভাসছে। যোগিন মা দেখেন নাড়িভুঁড়ি জড়ানো একটি সদ্যজাত শিশু গঙ্গায় ভেসে যাচ্ছে। শ্রীরামকৃষ্ণদেব তা দেখিয়ে বললেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয় না তাকে কিছু স্পর্শ করে? ওকে মানে শ্রীমাকে তেমনি জানবে, ওর ওপর সন্দেহ এনো না। ওকে মানে শ্রীমাকে আর একে মানে নিজেকে দেখিয়ে বললেন, অভেদ জানবে। এইভাবে শ্রীরামকৃষ্ণদেব বিশ্ববাসীর জন্য শ্রীমায়ের অলৌকিক মহিমার কথা ধীরে ধীরে জানিয়ে দিয়েছিলেন। আমরা এইমাত্র দেখলাম যে শ্রীরামকৃষ্ণ শ্রীমা সম্পর্কে যোগিন মাকে বলেছেন, ওকে আর একে অভেদ জানবে। অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেব বলতে চাইছেন যে তারা একে অন্যের অন্তরে বাইরে পরিব্যাপ্ত হয়ে রয়েছেন। বাইরে মাত্র পৃথক সত্তা, অন্তরে তারা এক অভিন্ন একাত্মা। দিব্য দাম্পত্য জীবন লীলায় এ এক বিচিত্র অধ্যায়। এই সূত্রে উল্লেখ করা অপ্রাসঙ্গিক হবে না যে শ্রীরামকৃষ্ণ এবং তিনি যে অভেদ, একথা সারদা দেবীও পরবর্তীকালে একাধিকবার স্পষ্ট ভাষায় বলেছেন। আবার কখনো কখনো ইঙ্গিত মাত্র করেছেন, কিন্তু সেই ইঙ্গিত এমনই অর্থবহ যে ব্যাখ্যার অপেক্ষা রাখে না। যেমন কখনো বলেছেন, আমরা কি আলাদা? অথবা ঠাকুরও আমাকে অভেদভাবে দেখবে। আবার স্বামী বিরজানন্দ রামকৃষ্ণ মঠ ও মিশনের ষষ্ঠ অধ্যক্ষ একসময় শ্রী মায়ের কাছে আক্ষেপ করে বলেছিলেন, ঠাকুরের দর্শন পেলুম না, কি হবে? শ্রীমা উত্তরে বলেছিলেন, ঠাকুরের দর্শন তো পেয়েছ। কথাটি শুনে স্বামী বিরজানন্দ প্রথমে অবাক হয়েছিলেন, কারণ স্থূল দেহে শ্রীরামকৃষ্ণের দর্শন লাভের সৌভাগ্য তার হয়নি। কিন্তু পরে কথাটির তাৎপর্য তার হৃদয়ঙ্গম হয়েছিল। তিনি বুঝেছিলেন মা বলিতেছেন, যখন শ্রী শ্রী মাকে তিনি দর্শন করিয়াছেন তখন ঠাকুরেরই দর্শন পাওয়া গিয়াছে। শ্রীরামকৃষ্ণ তার সহধর্মিণী স্বরূপ জানতেন বলেই শ্রী মায়ের সঙ্গে তার দৈনন্দিন ব্যবহারেও খুব সম্ভ্রম প্রকাশ পেত। তার মনে কোনোভাবে বিন্দুমাত্র আঘাত দিতে চাইতেন না। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে অনেক ফল মিষ্টি আসত, আর শ্রীরামকৃষ্ণদেব ওইসব নহবতে শ্রী মায়ের কাছে পাঠিয়ে দিতেন। শ্রীমা সেসবই মুক্ত হস্তে বিলিয়ে দিতেন। একদিন শ্রীরামকৃষ্ণদেব একটু অনুযোগের সুরে বলেছিলেন, এত খরচ করলে কিভাবে চলবে? ওই কথা শুনে শ্রীমাকে নীরবে চলে যেতে দেখে শ্রীরামকৃষ্ণদেব বিশেষ বিচলিত হয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে ব্যস্ত সমস্ত হয়ে ভাইপো রামলালকে ডেকে বললেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর। ও রাগ করলে মানে নিজেকে দেখিয়ে এর সব নষ্ট হয়ে যাবে। শ্রীমায়ের কাছে শ্রীরামকৃষ্ণের এই স্বেচ্ছা পরাজয় প্রমাণ করে শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতে শ্রী শ্রী মায়ের স্থান কোথায় ছিল। প্রসঙ্গটি উল্লেখ করে নিবেদিতা মন্তব্য করেছেন, শ্রীমা এমনই প্রিয় ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কাছে। বর্তমান প্রবন্ধের বিষয়বস্তুর পরিধের বাইরে হলেও স্বামী হিসাবে শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের প্রতি যে দরদ ও ভালোবাসার পরিচয় দিয়েছেন, তাতে যে মানবিক স্নেহদৃষ্টির স্বাক্ষর আছে, তা সহধর্মিণীর প্রতি সাধারণভাবে একজন যথার্থ প্রেমপরায়ণ স্বামীর দরদ ও ভালোবাসার চেয়ে কোনোভাবেই কম ছিল না। বাস্তবিক আমরা দেখি শ্রীরামকৃষ্ণের প্রতি শ্রী মায়ের যতটা টান ছিল, শ্রীরামকৃষ্ণেরও শ্রী মায়ের প্রতি তার চেয়ে টান কিছু কম ছিল না। গৌরীমা বলেছেন, এই যে দুজনের মাত্র পঞ্চাশ হাত দূরে থেকেও কখনো কখনো ছ মাসেও হয়তো একদিন দেখা নাই, তবু দুজনের কত ভাব ছিল। শ্রীরামকৃষ্ণদেব শ্রী মায়ের সম্পর্কে বলতেন, ওরে ওর নাম সারদা ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। তাই হৃদয়কে একবার বলেছিলেন, দেখ তো তোর সিন্ধুকে কত টাকা আছে, ওকে ভালো করে দুছড়া তাবিজ গড়িয়ে দে। এ সম্পর্কে শ্রী শ্রী মায়ের মন্তব্য, তখন তার অসুখ, তবুও তিনি তিনশো টাকা দিয়ে আমাকে তাবিজ গড়িয়ে দেওয়ালেন। নিজে যিনি টাকা কড়ি ছুঁতেই পারতেন না। শ্রীমাকে ঠাকুরের ডায়মন্ড কাটা সোনার বালা গড়িয়ে দেবার কথা অনেক আগেই বলা হয়েছে। নমস্কার, আজ এ পর্যন্তই। স্বামী অপূর্বানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের এই অপূর্ব অমূল্য মধুর স্মৃতিকথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।